কল্যাণ ব্যানার্জি এটা চোরের দালাল।
চোরদের দলের, ডাকাত দলের, গুন্ডা দলের, ধর্ষণকারী দলের সর্দার হয়েছে।
কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোথা থেকে আইন পাশ করেছেন? কোথাকার আইনজীবী তিনি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোর্টে দাঁড়িয়ে গালাগালি ছাড়া কিছু করেন না। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমি আইনজীবী হিসেবে রেকগনাইজই করি না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা সিনিয়র গাউন সিনিয়র গাউন গায়ে দিয়ে গায়ে দিয়ে বসেন, ঘোরেন, তার সিনিয়র গাউনটা কেড়ে নেওয়া উচিত। কল্যাণ ব্যানার্জি কোর্টে যে অসভ্যতা করেন, তার সিনিয়র গাউনটা কেড়ে নেওয়া উচিত। কল্যাণ ব্যানার্জি জোচ্চোরের দালাল, ওনাকে আমি আইনজীবী হিসেবে রেকগনাইজ করি না। উনি কোথা থেকে ওনার আইনি ডিগ্রি এনেছেন? খোঁজ নিন, কোথা থেকে আইনি ডিগ্রি এনেছেন? উনি একটা সিনিয়র গাউন গায়ে দিয়ে ঘোরেন, ওনার যোগ্যতা নেই, ওনার এই সিনিয়র গাউনটা কেড়ে নেওয়া উচিত। কল্যাণ ব্যানার্জি নিজে একটি জোচ্চোরের দালাল, সেই জন্য এইসব কথা তিনি বলছেন। নিশ্চিন্তে থাকুন, চাকরির টাকার ভাগ পেয়েছেন, নিশ্চিন্তে থাকুন। চুপ করতে বলুন এসব নির্লজ্জদের। আর একটা খোঁজ করুন তো, তিনি কেন আদালতে আর যাওয়া আসা শুরু করলেন? এই অসভ্য দুশ্চরিত্র লোকটা কল্যাণ ব্যানার্জি, এটা চোরের দালাল।
শুনলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার বিরুদ্ধে বলেছে, শুনলাম। তো ও তো একটা অশিক্ষিত আইনজীবী ছিল, ও কি করে হাইকোর্টের জজ হয়েছিল সেটাই এখন অনেক আইনজীবীর মধ্যে প্রশ্ন। ও যতদিন জজ ছিল কোনো জাজমেন্ট রিপোর্টেড হয়নি। আইনজীবী হিসেবে ভালো মামলা করেছে, তার কোনো জাজমেন্ট রিপোর্টেড হয়নি। বিচার ব্যবস্থা, বিচার যখন হাইকোর্টের জজ ছিল তখন বিজেপির সঙ্গে লাইন করে ও জজ বিজেপিতে চলে গেছে, চক্রান্ত করেছিল কি করে চাকরি খাওয়া যায় তার চক্রান্ত করেছিল। এখন চোরদের দলের, ডাকাত দলের, গুন্ডা দলের, ধর্ষণকারী দলের সর্দার হয়েছে ও। ওকে আমার একটা চ্যালেঞ্জ রইল, ও কতটা আইন জানে আমি দেখতে চাই। যদি ও সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে মামলা করুক আমার বিরুদ্ধে, দেখি ও কত বড় আইনজীবী। মুখ দিয়ে তো কথা বলতে পারেন না ভালো করে। ওই যখন জজ ছিল ক্ষমতা দেখিয়ে সমস্ত সবাইকে ভয় দেখিয়ে কাটিয়েছে। এইসব লোকগুলো আজকে সাংসদ হওয়ার জন্য কন্টেস্ট করছে, মানুষের রিজেক্ট করা উচিত। ধান্দাবাজ, বিচার ব্যবস্থার কলঙ্ক, গোটা বিচার ব্যবস্থাকে রাজনীতির জন্য নিজে একদম ব্যবহার করা, নিজে যাতে আরও ভালো থাকতে পারে তার জন্য গোটা বিচার ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া, এরা দেশের কলঙ্ক।